সকালবেলা ঘুম থেকে উঠেই এত ব্যস্ততার মধ্যে টাইম চলে যায়, কি বলবো। এটা প্রতিটা মায়ের হয়তো হয়, কারণ সকালে বাচ্চাদের স্কুল থাকে, হাজব্যান্ডের অফিস থাকে, যার কারণে অনেক বেশি ব্যস্ততার মধ্যে পার করতে হয়। তো সবাই চলে যাওয়ার পর আমি এখন বের করছিলাম যে আজকে দুপুরে কি রান্না করব। আমাদের গৃহিণীদের এই এক যন্ত্রণা, মানে প্রতিদিন কি রান্না করব সেটা ভাবতে ভাবতেই অনেকখানি সময় চলে যায়। তো আজকে আমার পিচ্চিটা স্কুলে যায়নি, আমি আর ও বাসায় আছি। তো ওর জন্য নাস্তা বানাচ্ছিলাম এখানে। ও আবার পরোটা আর ডিম দিয়ে নাস্তা করবে বলেছে, তাই ওকে পরোটা ভেজে দিচ্ছিলাম। তো আমি পরোটা চুলায় দেওয়ার পর অন্য আরেকটা কাজ করছিলাম, যার কারণে পরোটাটা খানিকটা পুড়ে গিয়েছে। বলে না, মায়েদের অনেকগুলো হাত থাকে, এক হাতে অনেক কাজ করে। কথাটা সত্যি, কারণ একটা কাজ দিয়ে দেখা যায় আরও অনেকগুলো কাজ আমরা করতে থাকি। তো পরোটা চুলায় দেওয়ার পর আমি আসলে অনেক আরও কাজ করেছি, যার কারণে পরোটাটা খানিকটা পুড়ে গিয়েছে। ছেলেকে নাস্তা দেওয়ার পর এখন আমি নিজের নাস্তা নিয়ে বসেছি খাওয়ার জন্য। আর আমার সবসময়ের ফেভারিট হচ্ছে রুটি আর ডিম ভাজি। সাথে ভাজি থাকলে বা বুটের ডাল থাকলে আরও বেশি ভালো লাগে। তো আজকে আমি আর আমার ছেলে দুজনে মিলে নাস্তা করছিলাম, একা একা ফিল হচ্ছিল না। আর এরই মাঝে একটা কাঁচামরিচ হচ্ছে কামড় পড়ে গিয়েছিল, যার কারণে আমার এত ঝাল লাগছিল। অনেকে খুব ঝাল খেতে পছন্দ করেন বা খেতেও পারেন, কিন্তু আমি কেন জানি ঝাল একদমই খেতে পারি না। আমাদের বাসায় সবাই এমন, খুব বেশি একটা ঝাল খেতে পছন্দ করে না। তো আজকে ভাবলাম যে তালের পিঠা বানাবো, তাই আমার হেল্পিং হ্যান্ড খালাকে দিয়ে কিছু কাঁঠালের পাতা আনিয়েছিলাম। তবে খালা একদম ছোট ছোট কাঁঠালের পাতা নিয়ে আসছে, যেগুলো দিয়ে পিঠা আসলে ভালো হবে না। পিঠা বানানোর জন্য একটু বড় সাইজের যে কাঁঠালের পাতা পাওয়া যায়, সেই পাতাগুলো যদি থাকে তাহলে পিঠা অনেক ভালো হয়। তো আমি পাতাগুলোকে দেখছিলাম আর ভাবছিলাম যে এত অল্প পাতা নিয়ে আসছে খালা, এগুলো দিয়ে কয়টা পিঠাই বা বানানো যাবে। তো ভাবলাম ওনাকে আবার বলবো যে আরও কিছু পাতা আর বড় সাইজের জন্য এনে দেয়। তো আজকের এই কাঁঠালের পাতা দিয়ে তালের পিঠা রেসিপি আমার রান্নার চ্যানেলে শেয়ার করব। খাওয়া দাওয়ার পর দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে রান্নায় ঢেঁড়স ভাজি, আলু ভাজি করব, সেই সাথে বাচ্চাদের পছন্দের চিকেন মিটবল রান্না করব। তো এখান থেকে আমি ঢেঁড়স ভাজি বসিয়ে দিয়েছি। মিটবল কিভাবে রান্না করি আমি সেটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তবে ডিটেলে আসলে শেয়ার করব না, অল্প কিছুটা শেয়ার করব আর কি। আসলে সকাল থেকে যে শুরু হয় মেয়েদের ব্যস্ততা, সেটা চলতে থাকে রাত অবধি, যতক্ষণ না রাতে আমরা ঘুমাতে যাচ্ছি। অনেকে জিনিসটা বুঝে না, অনেকেই বলে যে বাসায় থাকি কি কাজ করি। আসলে বাসায় থাকলেও যে সারাক্ষণ আমরা কাজের মধ্যেই থাকি সেটা অনেক মানুষ বুঝে না। ভাবে যে বাসায় তো খুব মজা করি, শুয়ে বসে থাকি, ব্যাপারটা আসলে তা না। একটা গৃহিণীকে সারাদিনই বাসার টুকটাক কাজে ব্যস্ত থাকতে হয়, আর এই ব্যস্ততা শেষ হয় রাতে ঘুমাতে যাওয়ার পর। এর আগ পর্যন্ত দেখবেন বাসার মধ্যে কাজের কোনো শেষ নাই। আমারও একই অবস্থা, সেই সকাল 6টা 6:30টায় ঘুম থেকে উঠি, রাতের 12টা পর্যন্ত আমার ননস্টপ হচ্ছে টুকটাক টুকটাক কাজ করাই লাগে। তো এখান থেকে মিটবল রান্না করার জন্য আমি টক দইয়ের সাথে যা যা মশলা দিব সব রেডি করে নিয়েছি। আর আজকে আমি যে মিটবলটা রান্না করব সেটা হচ্ছে ঝটপটের। অনেকে আমাকে জানতে চান যে মিটবল আমি কোনটা ইউজ করি। আসলে আগে আমি বাসায় বানাতাম, কিন্তু এত ঝামেলা বানানো, এখন বাসায় বানানো ছেড়ে দিয়েছি। বাজার থেকে হচ্ছে মিটবলের প্যাকেট কিনে নিয়ে আসি, সেটাই রান্না করে দিই। বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, কারণ ঝটপটের মিটবলটা আসলে খেতে অনেক বেশি মজার। তো এখানে রান্নার জন্য আমি 1/3 কাপ তেল দিয়ে তার মধ্যে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ, তেজপাতা, লং দিয়েছি। এখন টক দইয়ের সাথে মেশানো মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনে জিরা গুঁড়া দিয়েছি, আর হাফ টিস্পুনের মতো হচ্ছে গরম মশলা দিয়েছি, স্বাদ মতো লবণ। এখন মশলাটা ভালো মতো কষানোর পর এর মধ্যে মিটবল দিয়ে দিতে হবে। মিটবলগুলোকে এখন মশলার সাথে ভালো মতো কষিয়ে নিতে হবে। 4-5 মিনিট কষালেই হয়ে যাবে। যারা ব্যাচেলর ভাই আছেন তারাও চাইলে এই রান্নাটা করে নিতে পারেন, খুবই সহজ রান্নাটা আর খেতে কিন্তু অনেক মজার। এই চিকেন মিটবলগুলো যেহেতু রেডিমেড পাওয়া যায়, আপনারা চাইলে খুব সহজে এই রান্নাটা করে নিতে পারেন।
সামান্য একটু পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 10 থেকে 12 মিনিট। আর এই 10 থেকে 12 মিনিটের মধ্যে মিটবল হয়ে যাবে। তো চুলায় রান্না বসিয়ে দিয়ে আমি চলে এসেছি আবারও ডাইনিং রুমে। টেবিলটাকে একটু পরিষ্কার করব, বাসাটাকে একটু গুছাবো। যদিও বাসা আমার সবসময় গুছানোই থাকে, একদমই এলোমেলো থাকে না, তারপরও মনের মধ্যে একটা খুঁতখুঁতে ভাব কাজ করে যে একটু গুছাই একটু গুছাই, যার কারণে দেখা যায় মানে গুছানোটা হয়। তো টেবিলটা ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখন টেবিল রানারটাকে বিছিয়ে দিচ্ছি, আর রান্না শেষ হলে আমি পাতিল সহই হচ্ছে টেবিলে নিয়ে আসব, এই আর কি। তো চলেন এবার দেখে নিই আমাদের মিটবলের কি অবস্থা। 10 মিনিট রান্না করতে দিয়েছিলাম, 10 মিনিট হয়ে গিয়েছে আর মিটবলগুলো থেকে ঝোল বেশ খানিকটা কমে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো সস 1 টেবিল চামচ পরিমাণ, তবে এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। টক দই দিয়েছিলাম, এর জন্য 1 চা চামচ চিনি দিলাম যেন ব্যালেন্স থাকে স্বাদটা, আর পর্যাপ্ত পরিমাণে ধনেপাতা। ব্যাস হয়ে গেল আমাদের মজাদার মিটবল। এই রান্নাটা বাচ্চারা খুব পছন্দ করে। তাছাড়া যারা ব্যাচেলর থাকেন তারাও চাইলে খুব অল্প সময়ের মধ্যে এই রান্নাটা করে নিতে পারেন। অন্য চুলায় আমার আলু ভাজিটা হয়ে গিয়েছে। তো আজকের মতো দুপুরের রান্না বান্না আমার কমপ্লিট। আসলে রান্না বান্না যদি শেষ হয় তাহলে মনে হয় মাথা থেকে অনেক বড় একটা বোঝা নেমে গিয়েছে। তো রান্নাবান্না শেষ করার পর আমি ছেলেদের জন্য শরবত বানিয়ে নিচ্ছিলাম, কারণ বড় ছেলে স্কুল থেকে আসবে আর ছোটটা তো বাসাতেই আছে। তারপরও লেবুর শরবতটা যেহেতু আমার ছেলেরা অনেক পছন্দ করে, তাই আমি ওদের জন্য লেবুর শরবত বানিয়ে ফ্রিজে রেখে দিচ্ছিলাম। আমি এটা সব সময় করি। তো এই যে আমার রান্না বান্না, আলু ভাজি, চিকেন মিটবল, আমি সব খাবার টেবিলে নিয়ে আসছি, মানে পাতিল সহ নিয়ে আসছি আর কি। তারপরে এখানে ডাইনিং রুম থেকে ড্রয়িং রুমে আসলাম। আর দেখেন এই গাছটা আমি এনেছিলাম, এত সুন্দর ছিল যখন আমি আনি, কিন্তু কেন জানি গাছটা মরে যাচ্ছে, সব পাতা হলদেটে হয়ে যাচ্ছে। আমার এত মন খারাপ হয় যখন দেখি গাছ মরে যায়, কেন জানি আমার হাতে গাছ একদমই হয় না, এটা আমার খুবই কষ্ট লাগে। তো এখন একটু চা খেয়ে নিচ্ছিলাম। 12:30 বাজে এখন। আমার সকালে চা খাওয়া হয়নি, তাই এখনই আমি চা খেয়ে নিচ্ছিলাম। এই তো আমার আজকের সারাদিনের টুকটাক কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার পেজটা যদি ফলো দেওয়া না থাকে, ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে।